চিকেনের নানা রকম স্টার্টার রেসিপির মতো চিকেন সিক্সটি ফাইভও ভীষণ জনপ্রিয় একটি স্টার্টার রেসিপি। আর এই চিকেন সিক্সটি ফাইভ বাড়িতে বানানো ভীষণই সহজ, আর বাড়িতে বানালে এর স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, প্রতিভার রান্নাঘরে সকলকে স্বাগত। চিকেন সিক্সটি ফাইভ বানাতে আমি পাঁচশো গ্রাম চিকেনের বডিকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই চিকেনে দু চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর তিন টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার কারণে চিকেন বেশ সফট হয়ে যাবে। আর এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন সিক্সটি ফাইভের এটা প্রথম ম্যারিনেশন। এই প্রথম ম্যারিনেশনে আমি লবণ অ্যাড করিনি, কারণ লবণ দিলেই চিকেন থেকে জল ছেড়ে দেবে, সেক্ষেত্রে সেকেন্ড ম্যারিনেশনের সময় চালের গুঁড়ির পরিমাণ বেড়ে যাবে, তাতে চিকেনের কোটিংটা অনেক মোটা হয়ে যাবে। আর এবার সমস্ত কিছু চিকেনের সাথে মেখে নিচ্ছি। আর মাখা হয়ে গেলে একটা ঢাকা দিয়ে হাতে সময় কম থাকলে মিনিমাম আধ ঘন্টা নর্মাল রুম টেম্পারেচারে, আর সময় যদি বেশি থাকে তাহলে দু ঘন্টা বা তারও বেশি সময় নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমি দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এই চিকেনে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ ময়দা, আর দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। এতে চিকেনের কোটিংটাও খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার সমস্ত কিছু চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে সব কিছু মেশাতে মেশাতে এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কারি পাতা কুচি। এই কারি পাতা চিকেন সিক্সটি ফাইভের মেন ইনগ্রেডিয়েন্টসের মধ্যে একটা, এটা অবশ্যই দিতে হবে। কারি পাতার পরিমাণ পছন্দ মতো আরও একটু বাড়িয়েও নিতে পারে। কারি পাতার সাথেও চিকেন ভালো করে মেখে নিয়েছি। এখন আর একে ম্যারিনেট করে বেশি সময় ধরে রাখার দরকার নেই। সস তৈরি আর তেল গরম হতে যেটুকু সময় লাগবে সেটুকু সময় রাখলেই হবে। প্রথমে একটা সস তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো সস, দু টেবিল চামচ রেড চিলি সস। টেস্টটা যাতে আরও অনেক চটপটা হয় তার জন্য দিয়ে দিলাম দেড় টেবিল চামচ শেজওয়ান সস। শেজওয়ান সস না থাকলে নাও দিতে পারেন, তবে থাকলে অবশ্যই দেবেন। সবগুলো সস একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সাদা তেল গরম হতে দিয়েছি। একটা কাঠের খুন্তি তেলে একটু দিয়ে দেখে নিচ্ছি তেল গরম হয়েছে কিনা। তেলে খুন্তি দেওয়ার পর দেখুন ছোট ছোট বাবলস বেরোচ্ছে, তার মানে তেল গরম হয়ে গেছে। কাঠের টুথপিক দিয়েও এটা দেখে নিতে পারেন।
তেল খুব বেশি ধোয়া ওঠা গরম করবেন না, তাহলে চিকেন পিসগুলো তেলে দেওয়ার সাথে সাথে ওপরে কোটিংটা ভাজা হয়ে যাবে, কিন্তু চিকেন ভেতরে কাঁচা থেকে যাবে। এবার একটা একটা করে চিকেন পিস তেলে ছেড়ে দিচ্ছি। প্যানের সাইজ অনুসারে কিছু চিকেন পিস তেলে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে চিকেনগুলো সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। এক পিঠ সোনালি করে ভেজে নিয়ে অপর পিঠ উল্টে দিচ্ছি। দু পিঠে সোনালি রং ধরলে একটা জালির সাহায্যে ছেঁকে তেল থেকে তুলে তেল ঝরিয়ে তারপর একটা পাত্রে কিচেন টিস্যুর ওপর রেখে দিচ্ছি। একইভাবে বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আমি তিনটে ব্যাচে এই পাঁচশো চিকেন ভেজেছি। সেকেন্ড ব্যাচের চিকেনও ভেজে নিয়ে তারপর তেল ঝরিয়ে পাত্রে রেখে দিচ্ছি। থার্ড ব্যাচের চিকেনও ভেজে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে আমি ডাবল ফ্রাই করব। তার জন্য ফ্রাইং প্যানের এই তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হলে তাতে সমস্ত চিকেন পিসগুলো দিয়ে দিলাম। দু মিনিট হাই ফ্লেমে চিকেন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর বেশি সময় ধরে ভাজবেন না, তাহলে কোটিংটা পুড়ে যাবে। দুবার এভাবে চিকেন ভেজে নিলে এর ক্রাঞ্চিনেস অনেক বেড়ে যায়। দু মিনিট হাই ফ্লেমে চিকেন ভেজে নিয়ে আবারও জালির সাহায্যে তেল ঝরিয়ে পাত্রে রেখে দিচ্ছি। সমস্ত চিকেনগুলো ডাবল ফ্রাই হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে তাতে চিকেন ভাজার তেল থেকে দু টেবিল চামচের মতো তেল প্যানে দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে তিন টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড রসুন নেড়ে চেড়ে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার দানাগুলো আমি বের করে নিয়েছি। আর দিয়ে দিলাম দশ থেকে বারোটা ফ্রেশ কারি পাতা। তিরিশ সেকেন্ড সব কিছু নেড়ে চেড়ে যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সসের সাথে রসুন, কাঁচা লঙ্কা, কারি পাতা তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে রাখা ক্রিস্পি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। সসের সাথে চিকেন ভালো করে টস করে নিচ্ছি। এভাবে আপনারা সস ছাড়াও শুধু রসুন, লঙ্কা, কারি পাতা দিয়েও বানাতে পারেন, কিন্তু ওই সব উপকরণের সাথে একটু সস দিয়ে চিকেন টস করে নিলে খেতে আরও বেশি চটপটা হয় আর খেতেও বেশ ভালো লাগে। চিকেন ভালো করে টস করে নিয়েছি। এবার একটা পাত্রে গরম গরম পরিবেশন করে দেবো। চিকেন সিক্সটি ফাইভ পরিবেশন করে দিয়েছি। গরম গরম না খেলে কিন্তু এর ক্রাঞ্চিনেস নষ্ট হয়ে যাবে, তাই চিকেন সিক্সটি ফাইভ সবসময় গরম গরমই পরিবেশন করবেন।
যদিও যে কোনো স্টার্টারই আমরা গরম গরম খেতেই বেশি পছন্দ করি, স্টার্টার ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। আমার মতো আপনারাও এরকম সহজভাবে চিকেন সিক্সটি ফাইভ বানান ও ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে এনজয় করুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন সরাসরি তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।